অ্যাকশন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আরবি হজ গ্রুপ বাংলাদেশ ও ফাখরি ট্রাভেলস এন্ড ট্যুরসের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমরা এখন আছি মসজিদ হারামের একশো নম্বর গেটে। আপনারা জানেন একশো নম্বর গেটের শুরুর লগ্নে কিন্তু এই মিউজিয়ামটা, এই যে মিউজিয়ামের আমরা নিকটবর্তী স্থানে এসেছি। আমি টোটাল দৃশ্যটি আপনাদের দেখাবো। যারা আগামীতে হজ এবং উমরা পালন করতে আসবেন অবশ্যই একশো নম্বর গেট দিয়ে ঢুকে সামনে আসলেই কিন্তু এই দৃশ্যটা দেখতে পাবেন। তারপর আমি আপনাদেরকে একটা জিনিস জানাচ্ছি, হজ পরবর্তী যেহেতু হজ শেষ হয়ে গেছে, পরবর্তী সময় যারা উমরা পালন করতে আসবেন, সৌদি গভর্নমেন্ট কিন্তু একটা নতুন নিয়ম জারি করেছে। এখন কিন্তু চাইলেই কিন্তু সব হোটেলে আসতে পারবেন না। সৌদি গভর্নমেন্ট নুসুক প্ল্যাটফর্মের মাধ্যমে একটা রুট ম্যাপ, অফিসিয়াল একটা রুট ম্যাপ দিয়েছে যে যাতে করে হাজি সাহেবরা আসে, যে সমস্ত হোটেলগুলো হাজি সাহেবদের একদম ডকুমেন্টে সৌদি গভর্নমেন্টের অ্যাপ্রুভেল যে সমস্ত হোটেলগুলো, ওইসব হোটেলগুলো সর্বপ্রথম তাদের বুকিং করতে হবে। বুকিং করেই কিন্তু তাদের ভিসা অ্যাপ্রুভ করবে। বুকিং ছাড়া কোনো কোনো ভিসা অ্যাপ্রুভ হবে না। এই জন্য যারা পরবর্তী টাইম যারা হজ এবং উমরা পালন করতে আসবেন অবশ্যই আরবি হজ গ্রুপ বাংলাদেশ এবং আরব ফার্মি ট্রাভেলস এন্ড ট্যুরসের সাথে যোগাযোগ করতে পারবেন। দেড় যুগের বেশি সময় ধরে কোঠা এবং কাজে মিল রেখে কাজ করছি আমরা সারা বাংলাদেশ জুড়ে। এই জন্য যারা হজ এবং উমরা পালন করবেন অবশ্যই আমাদের অফিসের ঠিকানা পশ্চিম জয়দেবপুর আরবিনগর তাবলিগি জামে মসজিদ সংলগ্ন নতুন বাজার। যারা পরবর্তী টাইম হজ এবং উমরার জন্য বুকিং করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের আমাদের অফিসের ঠিকানা পশ্চিম জয়দেবপুর তাবলিগি জামে মসজিদ সংলগ্ন নতুন বাজার। এবং আমার mobile number zero one seven double one seven zero five zero six nine, zero one nine one four two zero three four zero four, nine double six five four double one four nine double two eight. এই তিনটি নাম্বার ইচ্ছাগুলো আপনারা যোগাযোগ করতে পারেন বুকিং করার জন্য। বুকিং করতে আপনাদের পাসপোর্ট পাসপোর্ট আপনাদের পাসপোর্ট এবং ফিফটি পার্সেন্ট টাকা জমা দিয়ে আপনারা বুকিং সম্পূর্ণ করতে পারেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।